খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, not একেবারে ইয়েলো, not একেবারে হলো মাস্টার্ড, একেবারে মাস্টার্ড ইয়েলো কালারের একটা ড্রেস আছে। আর খুবই সুন্দর পিওর সিল্কের মধ্যে আছে। আমরা গোল্ডেন কালারের বেনারসি বুনন পেয়ে যাচ্ছি জরি সুতার সাথে, কিন্তু নেকে আমরা খুব সুন্দর করে ওয়ার্ক পাচ্ছি, যেখানে একেবারে স্টোন ওয়ার্ক করা থাকবে, আর তার ওয়ার্ক করা থাকবে। আর দেখেন কুন্দন সেট করা আছে, আবার এখানে ভ্যারাইটিস কুন্দন সেট করা আছে, যেটা হলো আর গোল গোল শেপের, মানে রাউন্ড শেপের এবং হলো এরকম পাতার শেপের। সাথে একেবারে হাফ মতি সেট পাবো। সেটা আমার হলো নেকের কাজটা থাকবে, যে পুরা নেকটা। আর আমি যেটা বললাম যে ফুল বডিতে আমরা একেবারে পিওর সিল্কের মধ্যে একটা সুন্দর বেনারসি বুনন পেয়ে যাচ্ছি, গোল্ডেন হলো জরি সুতার সাথে খুবই সুন্দর একটা প্যান্টের পিস পাবো এবং খুবই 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 সুন্দর একটা ওড়না আছে। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। তো পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস আছে, আর আমি ফার্স্টেই বলেছি যে খুবই সুন্দর করে একেবারে বেনারসি যে ডিজাইনটা আছে খুব দারুণ। আর সাথে তো আমরা নেকে যে কাজটা পেয়ে যাচ্ছি, আমি যেটা বললাম তার ওয়ার্ক, পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে, একেবারে রাউন্ড শেপ এবং হলো পাতা শেপের হলো কুন্দন সেট করা থাকবে, হাফ মতি সেট করা থাকবে। আর অল ওভার বডি, মানে আমরা back part, front part, both side একেবারে হলো বেনারসি বুননটা পেয়ে যাচ্ছি। আমি আপনাদের সবার সুবিধার্থে বুননের যে হলো সাইডটা আছে সেটা হলো দেখিয়ে দিলাম। সো একেবারে থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পরতে হবে। আমরা এটার সাথে কোনো ইনার দিব না। লংয়ে আমরা 46 পেয়ে যাব এবং আমরা বডিতে 60 বডি পর্যন্ত কাপড় পাবো। মানে 60 বডি পর্যন্ত পেলে যে হলো 60 বডি পর্যন্ত মেক করবো তা না, আমরা একেবারে দেখা যাবে যে হলো টেনে টুনে 60, 58 পর্যন্ত যাবে। রানিং স্লিভস আছে, ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। আর সাথে আমরা একেবারে খুব সুন্দর, যেটা আমি আবারও বলে দিই কালারটা mustard olive colour, sorry mustard yellow colour. আর সবার ক্যামেরাতে সেম কালার আসবে না, আমি এটাও বলে দিচ্ছি। খুবই সুন্দর একটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের ভিসকসের প্যান্টের পিস পেয়ে যাবো এটার সাথে। সো খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাব, যেটা থাকবে হলো মসলিন জর্জেট অর্গানজার মধ্যে, ঠিক আছে? একেবারে পিওর মসলিন জর্জেট যে অর্গানজা থাকে সেটার মধ্যে থাকবে। তো আমরা কিন্তু ওড়নাতে খুবই সুন্দর একেবারে ডিজাইন করা একেবারে বেনারসি বুননের ওড়না পাবো, যেগুলো থাকে না সাধারণত একেবারে অল ওভার একেবারে ঘন করে থাকে এরকম না, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর আমরা তো চারিপাশে পার পাবো, চারিপাশে খুব সুন্দর এই মতি সেটের হলো লেসটা পেয়ে যাব। তো এইটা আমাদের ওড়না। আর যেটা আমি ফার্স্টেই বলেছি যে ওড়নাটা কিন্তু আমরা খুবই সুন্দর একটা ওড়না পাবো, যে ওড়নার হলো চার সাইড জুড়ে আমরা এই পাড়টা পাবো। হ্যাঁ, চারি সাইড এরকম সুন্দর একেবারে পাড়, একেবারে সুন্দর মতি যে লেসটা থাকে সেই লেস, এবং ফুল ওড়নাতে আমি ফার্স্টেই বলেছি যে খুবই সুন্দর করে বেনারসি বুনন করা থাকবে। সো এটা আমাদের ওড়না। আর যেটা আমি বললাম যে অল ওভার ওড়নাতে দেখেন খুব সুন্দর করে একেবারে হলো যে বেনারসি বুননটা করা আছে, কোথাও ফ্লোরাল ডিজাইন, কোথাও পাতা, এইরকম করে পুরাটাতে আমরা কিন্তু হলো পেয়ে যাবো। তো এটা আমাদের ব্যাক পোর্শনের যে বুননটা আছে সেটা।
তো দেখেন, আমরা অল ওভার ওড়না জুড়ে খুব সুন্দর করে আমরা এরকম করে হলো কাজটা পেয়ে যাবো, ঠিক আছে? পুরাটাই হলো যে বেনারসি বুননটা আছে, আমরা এরকম সুন্দর করে একেবারে এই আঁচল থেকে শুরু করে ওই আঁচল পর্যন্ত পুরাটাই কাজ পাবো। সো খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস আছে, একেবারে হলো মাস্টার্ড ইয়েলোর মধ্যে। তো এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নম্বর সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। পেজ।